চলতি অর্থ বছরের প্রথম চার মাস জুলাই অক্টোবরে কেন্দ্রীয় ব্যাংক ও বাণিজ্যিক ব্যাংকগুলো থেকে ঋণ নেয়ার চেয়ে সরকার পরিশোধ করেছে বেশি। এর ফলে এ সময় সরকারের নিট পরিশোধের পরিমাণ দাঁড়িয়েছে তিন হাজার চারশো উনচল্লিশ কোটি টাকা। এ সময় সরকার কেন্দ্রীয় ব্যাংকে নশো কোটি টাকা ও তফসিলি ব্যাংকগুলোকে দু হাজার পাঁচশো চল্লিশ কোটি টাকা অতিরিক্ত পরিশোধ করেছে। তবে একই সময়ে সরকার ব্যাংক বহির্ভূত উৎস থেকে বারো হাজার পাঁচশো এক কোটি টাকা ধার করেছে। চলতি অর্থ বছরের প্রথম চার মাসে নিট ঋণ নেয়ার পরিমাণ দাঁড়িয়েছে মাত্র ন হাজার বাষট্টি কোটি টাকা, যা বার্ষিক লক্ষ্যমাত্রার আট দশমিক সাত এক শতাংশ। Bangladesh Bank এর তথ্য মতে ত্রিশ অক্টোবর পর্যন্ত ব্যাংকিং খাতে সরকারের মোট ঋণের স্থিতি দাঁড়িয়েছে ছ লাখ কোটি টাকার বেশি, যা জুনে ছিল প্রায় সাড়ে সাত লাখ কোটি টাকা।